যাচ্ছি একটি দরকারি কাজে। কি কাজ এত দরকারি সেটা দেখার জন্য অবশ্যই ভিডিওর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, তামান্না ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আমি আমার আজকের এই ভিডিওটি শুরু করছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আর ভিডিও দেখেই বুঝতে পারছেন বাসায় থেকে বের হয়েছি, কোথাও যাচ্ছি। কোথায় যাচ্ছি দেখার জন্য কিন্তু সাথেই থাকতে হবে। ভিডিওটা রমজানের সময়ে করা ভিডিও, ব্যস্ততার জন্য এডিট করা হয়নি। মাঝখানে কিছুদিন আমি ভিডিও আপলোড দেইনি। আপনারা প্রতিনিয়ত যারা আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই জানেন। তো এডিট করছি আমি এখন ঈদের পরে। এটা ছিল 28 রমজানের সময়। আর রমজানের ঈদে আমরা কম বেশি সবাই হাতে মেহেদি পরি। তো এবার ভাবছিলাম অর্গানিক মেহেদি দিব হাতে, তার জন্য আর কি পেজ খুঁজছিলাম কোথায় থেকে অর্গানিক মেহেদি অর্ডার করা যায়। তারপরে আমি মেহেন্দি বাই মিমি যে একটা পেজ আছে ওইখানে নক করেছিলাম। তারা এত ব্যস্ত ছিল, যেহেতু অনেক বড় পেজ, আমি কোনো রিপ্লাই পাইনি ওইখান থেকে। তারপরে আবার অনেক খোঁজাখুঁজির পরে আরেকটা পেজ পেলাম, মেহেন্দি বাই তামান্না। সে পেজে দেখলাম রিভিউ মাশাল্লাহ খুব ভালো ছিল, তাই তো ওইখানে কিছু মেহেদি অর্ডার করেছিলাম। আর যেদিন অর্ডার করেছিলাম 2 দিন পরেই সেটা হাতে পেয়েছি, পার্সেলটা চলে এসেছে। আর সে পার্সেলটা রিসিভ করার জন্যই আমি চলে গিয়েছিলাম। এটা প্রথমে বলেছিল যে হোম সার্ভিস, বাসায় এসে দিয়ে যাবে অ্যাড্রেস দেওয়ার পরে। পরে ভাইয়া জানালো যে যেহেতু রমজানের সময় আর ঈদ চলে এসেছে, অনেক অর্ডার আছে, বাসায় এসে দেওয়া যাওয়া সম্ভব না, এর জন্য আর কি বাড়ির খানিকটা একটু সামনেই বাজার যে আছে ওইখানে এসেছিল।
তারপর আমি টুকটুক করে গিয়ে আমার পার্সেলটা রিসিভ করে নিয়ে আসলাম। আর এখন পার্সেলটা আপনাদের সামনেই খুলছি। আর প্রথমেই তো বলে দিয়েছি আমি মেহেদি অর্ডার করেছি, অর্গানিক মেহেদি। আর আমি যেহেতু ঈদের 4-5 দিন পরে এখন ভিডিওটা এডিট করছি, ভয়েস দিচ্ছি, মেহেদি ভালো ছিল, এখন আমার হাতের মধ্যে মেহেদি আছে।
ব্যবহার যেহেতু করেছি আর উপকার যেহেতু পেয়েছি, একটা রিভিউ তো দিতেই হয়, তাই আমি আমার নিজের পেজেই একটা রিভিউ দিচ্ছি। মেহেন্দি বাই তামান্না থেকে আমি মেহেদিটা অর্ডার করেছিলাম। আলহামদুলিল্লাহ মেহেদিগুলো ভালো। আপনারা চাইলেও কোনো বিয়ে শাদি বা কোনো অনুষ্ঠানে অর্ডার করতে পারেন। আমি পেজটা মেনশন করে দিচ্ছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।